আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কচুর গাঠি বা কচুর ছড়ি যেটাই বলেন সেটা দিয়ে একটি মাছের তরকারি। তো এর জন্য ফার্স্টে আমরা একটু চুলার মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে তেল এবং লবণ দিয়ে গরম করে নিব। অ্যান্ড তারপরে আমরা দিয়ে দিব মাছ ভাজার জন্য মেরিনেট করা মাছ এবং সেগুলোকে সুন্দর করে ভেজে নিব। অ্যান্ড তারপরে আমরা মাছগুলোকে ভাজা হলে একটি পাত্রে তুলে নিব। তারপর আমরা আরেকটি পাত্র নিয়ে সেখানে পরিমাণ মতো তেল এবং কিছু পেঁয়াজ দিয়ে দিব। তারপর সেগুলোকে ভালো করে নাড়িয়ে নিব। এরপর আমরা ইউজ করব আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়াও দিয়ে দিব সাথে। তার সাথে কিছুটা জিরা গুঁড়ো এবং কিছুটা ধনিয়া গুঁড়ো ইউজ করব। তারপর ভালোভাবে কষিয়ে নিব এবং কষানো হলে একটুখানি পানি দিয়ে আবার কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে।
ও, চুলা তো অফ হয়ে গেছে।
অ্যান্ড তারপরে আমরা কচুর ছড়িগুলো কষানো মশলার ভিতরে দিয়ে দিব এবং আবারও ভালো করে নেড়ে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিয়ে তরকারিগুলোকে আবার ভালো করে নাড়িয়ে দিতে হবে। তারপরে দেখুন পরিমাণ মতো এবার আমরা ঝোলের পানি ইউজ করে আবার একটু নাড়িয়ে নিব এবং ঢেকে দিব। অ্যান্ড তারপরে আমরা ভেজে রাখা মাছগুলোকে তরকারির মধ্যে দিয়ে দিব এবং তরকারিটাকে পুনরায় ঢেকে দিব। অ্যান্ড এটা আমাদের তরকারি ফাইনাল লুক। কেমন হয়েছে বলবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।